দাবিতে আজকে গতকাল রাত 10টা থেকে আমরণ অনশনে বসেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা আমাদের এই অনশন অব্যাহত রাখবো। রাস্তা ব্লকেডের যে কর্মসূচি ছিল এটা গতকালকে অনশনের সিদ্ধান্ত নেওয়ার আগের কর্মসূচি, তারপর আমরা ওই কর্মসূচি এখনও স্থগিত করিনি। সমস্ত শিক্ষার্থীর উপস্থিতিতে আজকে দুপুর 2টায় আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঠিক করব।
এটা খুবই দুঃখজনক যে ইন্টারিম সরকারের আমলেও যৌক্তিক দাবিতে ছাত্রদেরকে ২৮ দিন ধরে এই আন্দোলন কন্টিনিউ করতে হচ্ছে। আমরা বুঝতে পারছি না যে একজন অযোগ্য অনুপযুক্ত ফ্যাসিস্ট ভিসিকে প্রত্যাহার করতে, অপসারণ করতে ২৮ দিন লাগতে পারে, কেন লাগতে পারে এটা আমাদের বোধগম্য নয়। আমরা অত্যন্ত পরিতাপের সাথে বলতে চাই, সরকারের শুভবুদ্ধির উদয় হোক, এই ধরনের ফ্যাসিস্ট অযোগ্য অনুপযুক্ত ভিসিকে এক্ষুনি প্রত্যাহার করতে।
আমরা গত প্রায় 6 দিন যাবৎ এক দফা আন্দোলনে আছি। আমাদের যে ভিসি আছেন ডক্টর সুচিতা শর্মিন, ওনার পদত্যাগের দাবিতে, এবং আমরা যতক্ষণ না পর্যন্ত ওনার পদত্যাগ হচ্ছে কিংবা ওনাকে অপসারণ করা হচ্ছে, আমরা এক দফা দাবিতে অনড় থাকবো এবং আমরণ অনশন চলবে। তবে সরকারকে আমরা একটা বিষয় একটু জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা গতকাল একদিনের আলটিমেটাম দিয়েছিলাম, যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা দক্ষিণবঙ্গ ব্লকেডে যাব। এবং ইতিমধ্যে আমাদের ভাইয়েরা যেহেতু অনশনে আছেন, যদি এনাদের কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, এখানে দুর্ঘটনা ঘটে যায়, সেই দায়ভারও কিন্তু সরকারকে নিতে হবে।
আচ্ছা, আপনারা জানেন যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গত এক সপ্তাহ ধরে এক দফা দাবিতে, ভিসি পদত্যাগের এক দফা দাবিতে আন্দোলন করে আসছে। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আমরা কিন্তু খুব শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলনটা সামনের দিকে নিয়ে যাওয়ার পরিকল্পনা আমাদের ছিল। কিন্তু গতকালকে আমরা দেখলাম যে উপাচার্য নানাভাবে আসলে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার এবং শিক্ষার্থীদের আসলে মোরাল গ্রাউন্ডকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন। গতকালকে আমরা দেখলাম যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে উনি শিক্ষার্থীদের সঙ্গে এই আন্দোলন নিয়ে মত বিনিময় করছেন, কিন্তু আমাদের এই আন্দোলনটা অলমোস্ট এক মাস হয়ে গেল, কিন্তু এক মাসে উনি শিক্ষার্থীদের সঙ্গে একটা বারের জন্য বসার প্রয়োজন বোধ করেন নাই। ফলে আমরা মনে করি, আমাদের শিক্ষার্থীরা মনে করেছে যে ওনার দিক থেকে ওনার যে স্বৈরাচারী অপচেষ্টা এগুলো জারি আছে এবং আমরা পর্যাপ্ত সময় ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয়কে দিয়ে ফেলেছি। সেই জায়গা থেকে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এক দফা দাবিতে আজকে গতকাল রাত 10টা থেকে আমরণ অনশনে বসেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে আমরা আমাদের এই অনশন অব্যাহত রাখবো। রাস্তা ব্লকেডের যে কর্মসূচি ছিল এটা গতকালকে অনশনের সিদ্ধান্ত নেওয়ার আগের কর্মসূচি, তারপর আমরা ওই কর্মসূচিকে এখনো স্থগিত করিনি। সমস্ত শিক্ষার্থীর উপস্থিতিতে আজকে দুপুর 2টায় আমরা সিদ্ধান্ত নিয়ে আমাদের পরবর্তী কর্মসূচি ঠিক করব।